নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একেবারেই ভিন্ন স্বাদে beguner তাওয়া ফ্রাই ভর্তার রেসিপি নিয়ে। beguner ভর্তা হয়তো আপনারা অনেকবার বানিয়ে খেয়েছেন, তবে একবার আমার মতো করে এভাবে তাওয়া ফ্রাই বেগুন ভর্তা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যি অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একটু মাঝারির থেকে বড় সাইজের বেগুন নিয়েছি আর নিয়েছি একটি টমেটো। বেগুনটাকে এখন কেটে নিচ্ছি, বোঁটার পোর্শনটা কেটে দিয়ে এবার একটু বড় বড় টুকরোতে কেটে নিলাম। আর তারপর বেগুনগুলো স্লাইস করে কেটে নেব। ঠিক যেভাবে আমরা বেগুন ভাজার জন্য কেটে নিই সেভাবেই কেটে নিচ্ছি। সমস্ত বেগুনটা কেটে নেওয়ার পর তারপর টমেটোটাকেও কিন্তু একই রকমভাবে একটু গোল গোল চাকা চাকা পুরু করে কেটে নেব। এখানে টমেটোটা একটু বড় সাইজ করেই নিতে হবে। আর টমেটো আর বেগুন কাটা হলে এখন বেগুন ধুয়ে আমি একটি প্লেটের মধ্যে রেখেছি। beguner মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প হলুদের গুঁড়ো। লবণ হলুদ beguner সঙ্গে ভালো করে মেখে নিয়ে চার পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তাওয়াতে এক চামচ তেল দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে একটুখানি স্প্রেড করে দিলাম আর তারপর beguner স্লাইসগুলো দিয়ে দিচ্ছি এভাবে। একই সঙ্গে কেটে রাখা টমেটোগুলো তাওয়ার মধ্যে এভাবে দিয়ে দেব। এবার মিডিয়াম লো ফ্লেমে বেশ কিছুটা সময় অপেক্ষা করব। অল্প তেল ব্রাশ করে নিলাম টমেটো আর beguner ওপর। মোটামুটি নিচ থেকে এরকম সুন্দর একটু রং ধরলে এবার এগুলো আমি পাল্টে নিচ্ছি। খুব কম তেল দিয়েই কিন্তু বেগুনকে এখানে রং ধরিয়ে এপিট ওপিট করে একটু নরম করে ভেজে নিতে হবে। খুব বেশি ফ্লেমে রান্না করলে কিন্তু কম তেলে হবে না, তাই একটু ফ্লেমটাকে কমিয়ে নিয়ে এভাবে উল্টে পাল্টে বেগুনকে নরম হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন টমেটো আর beguner সুন্দর রং ধরে গেছে আর বেশ নরম হয়ে গেছে। এই পর্যায়ে একটি কাঁটা চামচ দিয়ে কিংবা একটি স্প্যাচুলা কিংবা কাঠের হাতা দিয়ে এভাবে বেগুনগুলোকে স্ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে beguner খোসাগুলো তুলেও ফেলে দিতে পারেন। খুব অনায়াসেই খোসাটা এখন তুলে ফেলা যাবে, যদিও আমি খোসাটা না ফেলে একসঙ্গেই রান্না করব। beguner সঙ্গে সঙ্গে এখানে আমি টমেটোগুলোকেও কিন্তু স্ম্যাশ করে নিচ্ছি। আমি একটি স্প্যাচুলা দিয়ে এখন স্ম্যাশ করে নিচ্ছি। টমেটোর খোসাটাকেও ফেলে দিচ্ছি যাতে না মুখে পড়ে। এরপর বেগুন আর টমেটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম আর এক পাশে সরিয়ে রেখে একদিকে আমি আর এক চামচ তেল দেব। এর মধ্যে দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে আর একটি পেঁয়াজ কুচিয়ে যোগ করেছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে দু মিনিট তিন মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম অল্প একটু আদা রসুন বাটা, দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
রসুন দিতে না চাইলে আপনারা শুধুমাত্র আদা বাটাও দিতে পারেন, কিংবা আদাকে খুব মিহি করে কুচিয়েও যোগ করতে পারেন। খুব ভালো করে মশলাগুলো এভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা। এরপর সমস্ত কিছু একসঙ্গে নাড়াচাড়া করার পর বেগুনের সঙ্গে এই সমস্ত মশলাকে একসঙ্গে মিশিয়ে নেব। মশলা কষাতে কষাতেই এখানে যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প কয়েক দানা চিনি। চিনিটা আপনারা না দিতে চাইলে নাও দিতে পারেন। এবার সমস্ত মশলার বেগুনকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করতে থাকবো এভাবে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আমি কড়াইতে না করে এটাকে তাওয়াতে কেন বানাচ্ছি। তাওয়াতে করলে কিন্তু সমস্ত উপকরণগুলো তাওয়ার গায়ে ভালো করে লেগে যায় আর আঁচটা ভালো করে বেগুন আর সমস্ত মশলার গায়ে লেগে যেতে পারে, আর তাতে করে কিন্তু এর ফ্লেভারটা দুর্দান্ত হয়। দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরেও আমি প্রায় দু তিন মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে এটাকে নাড়াচাড়া করলাম। এভাবে তাওয়াতে নেড়েচেড়ে করলে এর একটা সুন্দর ফ্লেভার হয়। মাঝখানে একটু জায়গা তৈরি করে অল্প এক টুকরো বাটার দিয়েছি। এবার ভালো করে বাটারটাকে এভাবে ঢেকে দিয়েছি। ফ্লেম অফ করে উপর থেকে অল্প একটু চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি ছড়িয়ে সার্ভ করে দিলাম। কয়েকটি পুদিনা পাতা দিয়েছি যাতে করে দেখতে সুন্দর লাগে। খেতে কিন্তু সত্যিই অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.